আপনি জানেন যে আমাদের ২০১৫ সনে জাতীয় বেতন স্কেল ঘোষণা করা হয়েছে, সরকার ঘোষণা করেছে। এই ২০১৫-র পরে কিন্তু আর কোনো সরকারি কোনো খাতে কিন্তু অর্থ বৃদ্ধি হয় নাই। আবার নতুন করে কোনো বেতন স্কেল সেটা বাড়বে এবং সরকারি সকল দপ্তরেই আপনি জানেন বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটের কারণে স্বাভাবিকভাবে তখন এটা বৃদ্ধি পাবে। এটি একটি বিষয়।
শতকরা ৯৮% শিক্ষার্থী বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করে, কিন্তু আমরা সরকারি শিক্ষকদের সাথে আমাদের বেতন বৈষম্য অনেক বেশি।
বোনাসের ক্ষেত্রে 25% আমাদের বোনাস, যার দ্বারা আমরা পবিত্র ঈদুল ফিতর হোক, ঈদুল আজহা হোক, পরিবারে স্ত্রী পুত্র সন্তান কারোরই আমরা চাহিদা মেটাতে পারি না।
শিক্ষার মানোন্নয়নে শিক্ষকদের বেতন বাড়ানোর সুপারিশ করল সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক কালবেলা নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, শিক্ষার মানোন্নয়নে শিক্ষকদের বেতন বৃদ্ধির সুপারিশ। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষার মানোন্নয়নে শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধির সুপারিশ করেছে বেসরকারি সংস্থা গণস্বাক্ষর অভিযান। একই সঙ্গে শিক্ষকরা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে কিনা তা নিয়মিত পর্যবেক্ষণের জন্য মনিটরিং ব্যবস্থাকে জোরদার করার লক্ষ্যে বাজেট বরাদ্দ রাখার সুপারিশ করা হয়েছে। বৃহস্পতিবার ২৮ মার্চ দুপুরে শিক্ষার ন্যায্যতা ভিত্তিক বাজেট আমাদের প্রত্যাশা শীর্ষক মত বিনিময় সভায় এই সুপারিশ করা হয়। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলনে এই সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অর্থনীতিবিদ এবং এডুকেশন ওয়াচের চেয়ারপারসন ডক্টর কাজী খলিকুজ্জামান আহমেদ। প্রধান অতিথি হিসাবে ছিলেন প্রধানমন্ত্রী শিক্ষা এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী। অনুষ্ঠান পরিচালনা করেন গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী। সভায় জানানো হয়, গণসাক্ষরতা অভিযানের পক্ষ থেকে নতুন ৪ মাসের শিক্ষার ন্যায্যতা ভিত্তিক বাজেট এবং জনমানুষের প্রত্যাশা বিষয়ে তৃণমূলের চাহিদা এবং ভাবনা জানাতে জেলা পর্যায়ে ৪টি এবং উপজেলা পর্যায়ে ৬টি মত বিনিময় সভা করা হয়। সভা থেকে তৃণমূলের যেসব চাহিদা এবং প্রত্যাশা উঠে এসেছে এবং এই সংক্রান্ত গবেষণার ফল এবং বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে সুপারিশমালা তৈরি করা হয়েছে। সুপারিশমালায় বলা হয়েছে, শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা বাড়াতে হবে, প্রান্তিক অঞ্চল এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠী শতভাগ শিক্ষার্থীকে উপবৃত্তি দিতে হবে, কারিগরি শিক্ষার শিক্ষার্থীদের শতভাগ উপবৃত্তি দিতে হবে, প্রতিবন্ধীদের শিক্ষা নিশ্চিত এবং তাদের পড়ালেখা, খেলাধুলা এবং সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য বাজেট বিশেষ বরাদ্দ রাখতে হবে, আদিবাসী শিক্ষার্থীদের আলাদা উপবৃত্তি দিতে হবে, আদিবাসীদের উচ্চশিক্ষার জন্য সুযোগ বৃদ্ধিতে বিশেষ সহায়তার ব্যবস্থা করতে হবে। এতে আরও বলা হয়েছে, শিক্ষা খাতে বরাদ্দ বাজেটের সঠিক ব্যবহার নিশ্চিতের জন্য মনিটরিং এবং সমন্বয় জোরদার করতে হবে। বাজেট বিভাজনের জন্য স্থানীয় পর্যায়ে সংশ্লিষ্ট বিভাগগুলোর মধ্যে সমন্বয়হীনতা পরিহার করতে হবে। বাজেট তৈরির তৃণমূল পর্যায়ের অংশগ্রহণ প্রয়োজন। শিক্ষা খাতে স্কুল এবং স্থানীয় চাহিদাভিত্তিক বাজেট প্রণয়ন করতে হবে। শিক্ষা বাজেট নিয়ে স্থানীয় এবং বিশেষ করে স্কুল পর্যায়ে আলোচনা করতে হবে। উপজেলা পর্যায়ে সরকারি বরাদ্দ বাজেট জনসম্মুখে প্রকাশ করতে হবে। জেলা পর্যায়ে বাজেটের অব্যয়িত অর্থ সংশ্লিষ্ট জেলার চর, হাওর এবং উপকূলীয় এবং ভৌগোলিকভাবে প্রান্তিক জনগোষ্ঠী এবং আদিবাসী অধ্যুষিত এলাকার শিশুদের শিক্ষার ক্ষেত্রে সঠিক পরিকল্পনার মাধ্যমে ব্যয় করার নির্দেশনা বাজেটে থাকতে হবে। বাজেট বিষয়ক আলোচনার উপস্থাপন করেন গণসাক্ষরতা অভিযান এর উপপরিচালক ডক্টর মোস্তাফিজুর রহমান। তিনি বলেন, টাকার অঙ্কে বরাদ্দ বৃদ্ধি হলেও শতাংশে বরাদ্দ কমেছে। আবার যে অর্থ বরাদ্দ হয় তাও আবার শতভাগ বাস্তবায়ন করা সম্ভব হয় না। আমরা দেখেছি সংশোধিত বাজেটে শিক্ষা খাত থেকে 12,000 কোটি টাকা ফেরত নেওয়া হয়েছে। আমাদের দাবি, অন্ততপক্ষে শিক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে 15% পর্যন্ত উন্নীত করতে হবে। প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী শিক্ষা এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী বলেন, সরকার অর্থ বরাদ্দ দিচ্ছে, ভবন দিচ্ছে, এখন শুধু সমন্বয় করে বাস্তবায়ন প্রয়োজন। এক্ষেত্রে বাস্তবায়নের দায়িত্বে যারা আছেন তাদের অদক্ষতার জন্য যদি টাকা ফেরত যায় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষা মানোন্নয়ন করার জন্য সরকার সদা প্রস্তুত। আর এই জন্যই শিক্ষা মানোন্নয়নের জন্য শিক্ষার শিক্ষকদের জন্য নতুন করে বেতন বাড়ানোর সুপারিশ করলো এই সংস্থাটি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।